রচনা আমাদের দেশ ভারতবর্ষ। আমাদের দেশের নাম ভারত। নানা ধর্মের নানা ভাষার মানুষের বাসভূমি ভারত। এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময়। এই দেশ প্রায় 200 বছর বিদেশির প্রধানত ছিল। প্রায় 90 বছর ধরে ভারতীয়রা স্বাধীনতা পাওয়ার জন্য আন্দোলন করে। অবশেষে 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। জনসংখ্যার দিক থেকে এই দেশটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এশিয়া মহাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই দেশের উত্তরে হিমালয় পাহাড়, দক্ষিণে ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর, পশ্চিমে আরব সাগর ও পাকিস্তান এবং পূর্বে মায়ানমার। এই দেশে যেমন আছে দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাইয়ের মতো বড় ও ছোট শহর, তেমনি আছে হাজার হাজার ছোট গ্রাম। এদেশে অধিবাসীদের বেশিরভাগই কৃষিজীবী। ধর্ম, কর্ম, গান, বিজ্ঞান, কৃষি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও ত্যাগের আদর্শে ভারত সুমহান। ভারত শান্তিকামী দেশ, তাই এই দেশে জন্মেছি বলে আমি গর্বিত। রচনাটি এখানে শেষ। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।